ভাই আমি বাংলাদেশের ভিতরে এখন থেকে আমি কিনতারি নেই, আমি আজ যা কয় বছর 11 বছর ধরে গরু বাছুর কিনে আমি কিনতারি নেই ভাই।
এত বড় গাভী
এত বড় গাভী কি বানাই দিব 35 গ্যারান্টি, 35 গ্যারান্টি।
35 গ্যারান্টি, মাশাআল্লাহ, 35 লিটার দুধের গাভী।
এটা ও ভাই এটা কম গরিবের গরু আছে ভাই।
গরিবের গরু মানে কি 1 লাখ 80 2 লাখ এরকম মধ্যে পাওয়া যাবে?
হ্যাঁ এরকম আছে ভাই 1,75,000 পাওয়া যাইব।
1,75,000।
এটা বডি ব্যস্তার ভাই 1,40,000।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, আপনারা আমার সাথে দেখতে পাচ্ছেন নজরুল ভাইকে। তার dairy farm এর নাম হচ্ছে তাকদির dairy farm, যার অবস্থান হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা নন্দলালপুর মেডিকেলের ঠিক পেছনেই। তো উনি জানেন যে একসময় দীর্ঘদিন প্রবাসে ছিলেন, 20-21 বছর, সেখান থেকে আসার পরে ডেইরি খামারে চলে এসেছেন এবং আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো এবার আপনাদের জন্য উনি ধামাকা কিছু কালেকশন নিয়ে এসেছেন, বিগ সাইজের গাভী, আপনারা একদম দেখে শুনে নিতে পারবেন। 35 লিটার দুধ পর্যন্ত আপনারা নিতে পারবেন, পাশাপাশি 1,75,000 টাকায় গাভী পাবেন। চলুন আপনাদেরকে দেখাই দরদাম সহ বিস্তারিত জান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। কেমন আছেন নজরুল ভাই?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে ইনশাল্লাহ।
ভাই কি দেখতে পাচ্ছি, পুরাই তো মানে বাহিরের কান্ট্রির গরু মনে হয় দেখতে পাচ্ছি, big size।
All Bangladesh guarantee, যত ভিডিও আছে অল বাংলাদেশ গ্যারান্টি। কেউ যদি এইরকম গরু দিতে পারে তা আমি 1 লাখ টাকা এর ভালো বকশিস করবো, চ্যালেঞ্জ করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যাক আমরা চ্যালেঞ্জ না ধরি, ভিতরে তো আরো গাভী আছে।
আরো গাভী আছে ভিতরে।
আজকে কয়টা আছে দর্শকদেরকে দেখানোর মতো?
আচ্ছা 10টা আছে, 10টা
10টা। আর কেমন দামে চলবে?
চলবে। একদম গরিবের গরু আছে ভাই।
গরিবের গরু মানে কি 1 লাখ 80 2 লাখ এরকম মধ্যে পাওয়া যাবে?
হ্যাঁ এরকম আছে ভাই 1,75,000 পাওয়া যাইব।
1,75,000।
এটা বডি ব্যস্তার ভাই 1,40,000।
আচ্ছা আচ্ছা, দুধে কেমন?
দুধে ভাই এটা 13 কেজি দুধ আছে।
13 কেজি।
হ্যাঁ
আর বাকিগুলো সর্বোচ্চ কেমন দুধের গাভী আছে?
সর্বোচ্চ 35 উপরে, নিচে 13।
35। আচ্ছা, এটা তো নারায়ণগঞ্জ ফতুল্লা থানা, নন্দলালপুর মেডিকেল।
ফতুল্লা থানা, লন্ডন মেডিকেল রোড।
আয়সা তো একদম দেখে শুনে নিতে পারবে, আপনার কথা কাজে তো মিল পাওয়া যাবে,
দেখে শুনে নিব, আমার তো দেখে শুনে নিলে ভালো ভাই। আমার কথা কাজ একটা কথা হইলো কি, ওই যে বাইরে তো কইব ওই এত কেজি ওইটা এটা আইসা দেখা শুনে নিক, এটা আমার কাছে ভালো লাগে, সবচেয়ে ভালো।
সবচেয়ে ভালো। আচ্ছা, আর আপনি যেটা বলছিলেন যদি না হয় টাকাও রিটার্ন দিবেন।
টাকা রিটার্ন দিব আমি, কম না বলে গরু ফলটা নেন এই কথা বলবো না, ডাইরেক্ট টাকা রিটার্ন দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, তাহলে কি দর্শকদেরকে দেখাবো?
যদি আমার চুক্তির লগে না মিললো ডাইরেক্ট টাকা রিটার্ন দিয়ে দিব।
তাহলে দর্শকদেরকে একটু দেখাই।
হ্যাঁ দেখেন আল্লাহ না বলে।
মাশাআল্লাহ নজরুল ভাই, কি দেখতে পাচ্ছি এটা?
ভাই আমার দেখেননি আগে, চোখকে দেখেননি, এটা দেখ গেল নাকি?
ভাই আপনাকে তো আগে দেখা যাচ্ছে না, বিশাল আকৃতির একটা গাভী দেখতে পাচ্ছি।
হ্যাঁ আমার দেখেননি। হাত উঠাবো না কি উঠাবো এটা বলেন?
হাত উঠান, হাত উঠান ভাই।
হাত উঠাবো, ওই যে হাত উঠাইছি ভাই।
দর্শক বন্ধুরা দেখুন, গাভী মাশাআল্লাহ বিশাল আকৃতির
হাতি ভাই, হাতি হাতি।
না, আপনি তো সাধারণত এত বড় গাভী আর দেখি নাই আপনার এখানে।
ভাই আমি বাংলাদেশের ভিতরে এখন থেকে আমি কিনতারি নেই, আমি আজ যা কয় বছর 11 বছর ধরে গরু বাছুর কিনি, আমি কিনতারি নেই ভাই।
এত বড় গাভী, এটা দাঁতে কয়টা ভাই?
এত বড় গাভী কিনতারি নেই। দাঁতছে হবাই 4 দাঁত তো 6 দাঁত হইতাছে।
6 দাঁত হচ্ছে মাত্র। বাচ্চা দিছে এটা?
আবার তো হচ্ছে। এই বাচ্চা দেয় নাই, দেওয়ার নিয়ে বাকি রয়েছে 8-10 দিন।
8-10 দিন না?
8-10 দিন বাকি রয়েছে।
কততম বিয়ান দিবে এটা?
এইটা ভাই এই দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। কেমন দুধ মনে হয় আপনার কাছে, কেমন হতে পারে?
এটা কই না 40 50, ওইটা কই না 5 বার বানাই দিব, 35 গ্যারান্টি, 35 গ্যারান্টি।
35 গ্যারান্টি। মাশাল্লাহ, 35 লিটার দুধের গাভী।
এটা ও ভাই এটার বডি দেখেন 14 মণ ওজনই আছে, গোছের ওজনই 14 মণ আছে, দেখেন না রে ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ।
যেরকম ভাই এটা দাম সামু কেমন, কেউ তো আমি বড় বড় খামারিরা আছে, কেউ ওরা 200 গরু আছে, 300 গরু আছে, এরাও তো দাম চায় না।
কেমন দাম চাবেন এটা?
তা আমি তো সাধারণ ছোট খামারি ভাই, আমি কেমনে দাম চাই?
আচ্ছা আচ্ছা, দাম চাবেন না? না
দাম চামু না, যেই খামারি আসে আয়া দেখা হুন না, এর যদি পছন্দ হয় আমার তো দাম করে নিব, সমস্যা নাই।
ইনশাল্লাহ।
হ্যাঁ
নজরুল ভাই মাশাল্লাহ আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ও ভাই এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
ফিজিয়ান গাভী না?
হ্যাঁ ফিজিয়ান গাবি,
আচ্ছা আচ্ছা, কালোর মধ্যে।
কালোর মিত্রে ভাই।
দাঁতে কয়টা এটা?
এটা 4 দাঁত তো 6টা হইতাছে ভাই।
6টা হচ্ছে।
হ্যাঁ হচ্ছে
আচ্ছা আচ্ছা, বাট দেখতেছি সব সমান সমান।
সমান সমান,
কতদিন বাকি আছে ভাই?
বাকি নাই ভাই। এই 2 ঘন্টা আগে ডেলিভারি হইলো, এই 2 ঘন্টা আগে।
ও বাচ্চা দিয়ে দিছে? কি বাচ্চা দিল এটা?
এই বকুন বাচ্চা ভাই,
বকনা বাচ্চা, তাহলে তো আরো ভালো।
মার যাতে ওই দেখা মনে ভিডিওতে।
কেমন দুধ আশা করেন এটা?
এটা কইছে ভাই 30টা, মানে 30টা না 25টার কম হইলে আমার বাদ দিয়া যাইব,
25টার কম হইলে আপনার?
আমার টাকা রিটার্ন লইয়া যাব।
আচ্ছা আচ্ছা,
গরু পাল্টায় নেওয়া লাগবো না, গরু পাল্টায় নেওয়া লাগবো না, না একদম রিটার্ন আমার চালানের ভিতরে লিখিত দিয়ে দিব আমি।
গরু পাল্টাই তো হইব না, রিটার্ন একদম। আচ্ছা আচ্ছা, চ্যালেঞ্জ না?
চ্যালেঞ্জ, হ্যাঁ চ্যালেঞ্জ।
মাশাল্লাহ মাশাল্লাহ।
30টা কই না, ওই হাত দা মাপবো না, ওলান মাপবো না, কথাটা বুঝছেন?
হুম হুম, তো কেমন?
যা পছন্দ হয় ফোন দিব, নাহলে না দিব, বুঝছেন নি?
হুম হুম, কেমন দাম চাবেন?
এই লো কথা। চাইলে 350, যদি বাড়া রেট হয় 315, একদম বাড়া রেট।
3,15,000।
হ্যাঁ তো 25টা দুধ গ্যারান্টি, একদম 100 গ্যারান্টি দিব আমি।
25টা দুধ একদম গ্যারান্টি। মাশাল্লাহ মাশাল্লাহ।
একের 315 একের এত যদি 5টি হারায় গেছে হবে না, একের বাড়া রেট।
আচ্ছা আচ্ছা নজরুল ভাই মাশাল্লাহ আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ জি ভাই, এটাও ভাই 6 দাঁত।
এটা দাঁতে কয়টা? এটাও 6 দাঁত।
হুম হুম
মাশাল্লাহ, বাট তো একদম কলার মতো দেখতেছি।
ভাই হাত দা মাপবো না আর কি, এমনি দেখো
আচ্ছা আচ্ছা, বাচ্চা দিছে না দিবে?
না দিবে ভাই।
দিবে। কতদিন বাকি আছে?
এই 7-8 দিন বাকি রয়েছে।
7-8 দিন। কেমন দুধ আশা করেন এটা থেকে?
হ্যাঁ এটা ভাই 25টা গ্যারান্টি।
25টা গ্যারান্টি। মাশাল্লাহ। কেমন দাম চাবেন?
ওই দামাদামি নাই, একদম একদম।
একদম কেমন?
ওই চাইলে 325, নেওয়া দাম হয়েছে একদম 290।
290।
হ্যাঁ,
নজরুল ভাই আরেকটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, এটা কি জাতের?
এটা অরিজিনাল যাচ্ছি ভাই, বাঘাবাড়ি যাচ্ছি।
অরিজিনাল জার্সি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, উলান পালান তো বেশ বড় সড়ো দেখতেছি।
আলহামদুলিল্লাহ। এটা এটা 6 দাঁত ভাই।
দাঁতে কয়টা এটা? 6 দাঁতের গাভী।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা দিছে না দিবে?
না বাচ্চা দিছে ভাই, রাত্রে বাচ্চা দিছে।
কি বাচ্চা দিছে এটা?
বকুল বাচ্চা না, বকুল বাচ্চা, বকনা বাচ্চা যাচ্ছি পাচ্ছি।
এটা বকনা বাচ্চার সাথে? আচ্ছা আচ্ছা, কয় নাম্বার বাচ্চা এটা?
এটা 2 নম্বর বাচ্চা।
2 নাম্বার বাচ্চা। কেমন দুধ?
এটা ভাই ওখানে আজকে বিয়ে আইছে, অনেক কি কমো, তারপর মনে করে আশা আছে 20টা, তো 18টা গ্যারান্টি দিব আমি।
আচ্ছা আচ্ছা, 20টা না?
হ্যাঁ 20টা আমি 18টা গ্যারান্টি দিব,
উলান পালান জাতমানের উপর বলতেছেন যে 20টা,
20টা। তারপর আমি 2 কেজি কম করে 18টা গ্যারান্টি দিম ভাই।
18টা না?
হ্যাঁ, আর চাইলে 260, আর একদম মূলামূলি নাই 225।
কেমন দাম চাবেন এটা? 2,25,000।
হ্যাঁ একদম বাটার রেট, না আলোর সুযোগ নেই আর কোনো।
আচ্ছা আচ্ছা, আলোচনার কোনো সুযোগ নেই।
যার পছন্দ হয় ফোন দিব, নাহলে নাই, শেষ।
আচ্ছা আচ্ছা, নজরুল ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা ভাই যাচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান মিক্স আছে।
মিক্স আছে না?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা ভাই এই 6 দাঁত হয়েছে।
6 দাঁত হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা দিছে না দিবে?
না বাচ্চা দিছে।
কি বাচ্চা দিছে ভাই?
এটা কি 4 বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। বাচ্চা বয়স কত দিন?
বাচ্চার বয়স আজকে 8 দিন ভাই, 8 দিন।
8 দিন। কেমন দুধ টানতেছেন এটা?
এটা ভাই 15-16টা আইব, 15টা গ্যারান্টি দিন ভাই।
15টা না?
হ্যাঁ, ওটা তো মনে বাটার, এটা গরিবের গরু দিছে এটা ভাই।
কেমন দাম চাবেন? আচ্ছা আচ্ছা, গরিবের গরু, গরিবের গরু।
হ্যাঁ গরিবের গরু, হ্যাঁ গরিবের গরু।
আচ্ছা আচ্ছা, কেমন?
মানুষ তো ওই যে গরুর ভিতরে ডিসকাউন্ট দেয়, আমার গরুর ভিতরে কোনো ডিসকাউন্ট নাই ভাই।
আচ্ছা আচ্ছা,
আমি দিতে পারবো গরিবের গরু দিতে, কিন্তু ডিসকাউন্ট দিতে পারবো না।
কেমন দাম চাবেন?
চাইলে 210 একদম বাটার রেট, 185 দাম।
1,85,000।
হ্যাঁ, পাঁচটে হারায় গেলে হবে না।
আচ্ছা আচ্ছা, এক নজরুল ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই original Holstein Friesian।
Original Holstein Friesian.
জি,
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা ভাই এই 4 দাঁত তো 6 দাঁত হয়েছে।
4 দাঁত থেকে 6 দাঁত। বাচ্চা দিছে না দিবে?
না ভাই এই রাত্রে বাচ্চা দিছে।
কি বাচ্চা দিল ভাই এটা?
এটা কি বাচ্চা জানি? বকন বাচ্চা ভাই।
এটার সাথে বকনা বাচ্চা, বেশ কয়েকটা বকনা বাচ্চা আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ জি ভাই, ওই যে ভাই বাচ্চাটা দেখা দেন, ওই যে গায়ে গরুটা লাগে, ওই যে বাচ্চাটা দেখা দেন।
আচ্ছা আচ্ছা, ওইখানে 3-4টা বাচ্চা আছে।
হ্যাঁ,
এটা কেমন, কয় নাম্বার বিয়ানে বাচ্চা?
এটা 2 নম্বর বিয়ান ভাই।
2 নাম্বার।
হ্যাঁ
তো এটা থেকে কেমন দুধ আশা করেন?
ভাই 17-18টা থাকবো আর কি ভাই, 18টা থাকবো ভাই।
17-18। এটা কেমন দাম চাবেন?
এটা চাইলে 250, নেওয়ার দাম এক করে 215 বাটার রেট।
215।
হ্যাঁ,
আরেকটা দেখতে পাচ্ছি, এটা
এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ জি ভাই, এটা ভাই 4 দাঁত।
আচ্ছা, এটা দাঁতে কয়টা? 4 দাঁতের গাভী। সাথে বাচ্চা আছে?
বাচ্চা আছে ভাই, বকুন বাচ্চা, একটা টাইগার, টাইগার বাচ্চা।
কি বাচ্চার সাথে ভাই? টাইগার বাচ্চা, বকনা বাচ্চা।
হ্যাঁ, এটা ভাই অনেক কয়েক নম্বর কস হলো কই না, 2 নম্বর, 2 নম্বরই।
কততম বিয়ানে বাচ্চা এটা? আচ্ছা আচ্ছা, তো এটা থেকে কেমন দুধ?
এটা ভাই 22টা 20টা গ্যারান্টি থাকবো।
22টা, 20টা।
হ্যাঁ,
তো কেমন দাম চাবেন এটা?
চাইলে তো 300 চাওয়া যায়, ওইটা চাইলে লাভ নাই ভাই, বুঝলেন?
এটা দাম হইলো 265।
2,65,000।
হ্যাঁ, বাটার রেট।
বাটা রেট।
বাটার রেট 265। বডি আছে, হাই বডি ভাই, বড় গরু দেখ কেলন, বুঝতে পারছেন?
হুম হুম
এটা বিকেলে ওয়ান, সকালে না ওলান না কিন্তু বিকালে।
আচ্ছা আচ্ছা, না আমরা তো আসছি বিকেলে।
হ্যাঁ, এটাও বুঝাই দিব আর কি। সকালে ওলানলাম তো এরকম নাম তো হনে নাকি, কথা ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। একটা দেখতে পাচ্ছি, এটা
এটা ভাই যাচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান লগ মিক্স।
জার্সি হলিস ফিজিয়ানের সাথে মিক্সড না?
জি, এটা 6টা যাচ্ছে ভাই।
এটা দাঁতে কয়টা? 6টা। সাথে কি বাচ্চা ভাই?
বকুন বাচ্চা ভাই।
বকনা বাচ্চা। বিকেলবেলা উলান পালান ছোট। কেমন দুধ?
এটা ভাই 14 কেজি দুধ আছে।
14 কেজি। কেমন দাম চাবেন?
এটা ভাই বকুন বাচ্চা, বাছুরটা আজকে 15 দিন বয়স, 15 থেকে 16 দিন। এটা বডিওয়ালা আছে ভাই, বডির ওজনই আছে 1,40,000 টাকা। তো এটা আছে না, ওই বাছুর হিসাবে ইয়া হিসাবে দাম দিয়ে দিম এটা ভাই একদম, বুঝলেন?
কত কত কত?
একদম ওই যে 200 মুইশো চাই দাম না, একদম 175 একদম।
175 একদম।
175, যার মনে চায় ফোন দিব, নাহলে নাই।
ঠিক আছে। পাশে একটা সাদা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ জি ভাই,
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা?
এটা যাচ্ছে 6টা।
দাঁতে 6টা। বার তো কলার মতো দেখতেছি একদম।
হ্যাঁ এটা ভাই গাব।
ও গাব, বাচ্চা দেয় নাই?
হ্যাঁ না, বাচ্চা দেয় নাই।
আচ্ছা, কতদিন বাকি আছে?
এটা ভাই 5-7 দিন বাকি রয়েছে।
5-7 দিন। কেমন দুধ আশা করেন?
এটা 20টার আশা করি ইনশাল্লাহ।
20টা। কেমন দাম চাবেন এটা?
এটা চাওয়া দাম ভাই একদম কোনো মূলামূলি নাই, 220।
2,20,000।
হ্যাঁ, 2,20,000 বাটা রেট।